ঠিক এ সময়ে আমি অবস্থান করছি একজন ভাইরাল মানুষের বাড়িতে, এই সেই নজরুল, যাকে নিয়ে গত 2 দিন ধরে সমাজ মাধ্যম উত্তাল। তিনি একটি বক্তব্য রাখেন যেদিন বাঘাবাজার গ্রাম পঞ্চায়েতের জিপি সভাপতি এবং উপসভাপতির চয়ন নিয়ে নরসিংপুর ব্লক ডেভেলপমেন্ট ব্লকে সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় প্রায় 99% মুসলমান অধ্যুষিত ভাগাবাজার গ্রাম পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টি দখল করে। তো ইনি কিন্তু একজন ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী। সেই কর্মী হিসাবে সেদিন ভারতীয় জনতা পার্টির মাইনরিটিতে যে সমস্ত কর্মী ছিলেন তার মধ্যে থেকে তিনিও একজন। তারা কিন্তু একটি বিজয় উল্লাস করে। পরবর্তী সময়ে এই নর্থ হাওয়াইথাঙ্গের একটি স্থানে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি সেই মাইনরিটি অধ্যুষিত অঞ্চল বুঝাতে গিয়ে তিনি এখানে যে পাকিস্তানের মতো মাইনরিটি থাকা সত্ত্বেও যে অগণিত মাইনরিটি বা মাইনরিটি মানুষ সেই গ্রাম পঞ্চায়েতে মেজরিটি থাকার কারণে তিনি সেটা এ ধরনের একটি শব্দ উচ্চারণ করেছিলেন, যেটা কিন্তু অনেকজন ঠিক সে সময় যে সেই ভিডিওটি লাইভ করছিলেন, ওনার বক্তব্যটি লাইভ করছিলেন, আর সে লাইভের 14 সেকেন্ডের একটি টুকরো কেটে যে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। পরবর্তী সময়ে ওনাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে সেই ভিডিও অগণিত মানুষ শেয়ার করে। তো আজ ঠিক এ সময়ে আমরা ওনার বাড়িতে পৌঁছেছি। উনি কি বলতে চাইছেন, ওনার যেটা প্রতিক্রিয়া সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
বাঘা জিপির পঞ্চায়েত নির্বাচনে, নির্বাচন যে সময় হইছে নরসিংপুর ব্লকে, তখন আমরার ভারতীয় জনতা পার্টি বিজেপির যিনি মনোনীত প্রার্থী যিনি, উনি পাইছইন ছয়টা ভোট মানে, আর বিরোধী যেইন পাইছইন পাঁচটা ভোট, চারটা ভোট, সরি, চারটা ভোট পাইয়া আমরা বিজেপির যে পঞ্চায়েত এই বডিটা গঠন হইছে, সভাপতি, সহসভাপতি হইছইন। হওয়ার পরে আমরা যে একটা বিজয় উল্লাস করি, এখানে একটা জায়গাত আইছি, আওয়ার পরে বিজয় উল্লাসের মিটিং, একটা সভা করছি। এই সভাত আমি আমার বক্তব্য রাখার লাগি সভাপতি কইছইন। আমি সভাপতির অনুরোধে বক্তব্য করছি। করতে গিয়া আমার যে পাকিস্তান যে শব্দ, এই শব্দটা যেটা বিবৃতি করিয়া কওয়া হইছে, যাতে আমার কোনো পুরা ভিডিওটারে দেখা হইছে না, সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হইছে, এটা আমি এইরকম বক্তব্য রাখছি না। আমি নিজে যে ভারতবর্ষের উন্নয়নের ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, এরার সবল নেতৃত্বে মুসলিম আধ্যাত্মিক অঞ্চলে বা মুসলমান এরিয়ায় যেরকম উন্নয়নের জোয়ার বইছে, এটা দেখিয়া বাগাবাজার জিপির 99% মানুষ এবং 10 জন টোটাল গ্রুপ সদস্য এখান থেকে আমরা পঞ্চায়েত বডি গঠন করায় আমরা আনন্দিত উল্লাস উপভোগ করছি। করিয়া আমি এটারে বুঝাইতে গিয়া এই যে 90%, 99% মুসলমান মানুষ এখানে থাকা সত্ত্বে বিজেপি যে এখানে জিতছে, ভারতীয় জনতা পার্টি জিতছে, এটা বুঝাইতে গিয়া যে আমি পাকিস্তানের একটা ওয়ার্ড মিসআন্ডারস্ট্যান্ডিংয়ে আমার মুখে আইছে। আমি কোনোদিনও পাকিস্তান শত্রু দেশ ইকানোর সঙ্গে তুলনা করতে চাইছি না। আমি বুঝাইতে চাইছি যে এখানে 99% মানুষ আমরা মুসলমান থাকা সত্ত্বে বিজেপির যে জয়লাভ হইছে, এটা একমাত্র আসামর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সবল নেতৃত্বে এবং আমাদের ডেভেলপমেন্ট অথরিটির ডেভেলপমেন্টের মন্ত্রী কৌশিক রায়ের নেতৃত্বে মুসলিম এরিয়াত উন্নয়নের জোয়ার বইছে। আমি নিজে বাগা জিপির একজন ভোটার বা বাগা জিপির নাগরিক, ওই আমি বাগা জিপিরে কোনোদিনও আমি পাকিস্তানের সঙ্গে তুলনা করতে চাইছি না এবং ভবিষ্যতে চাইতামও না। আমি বুঝাইতে গিয়া যদি কোনো ভুল বিভ্রান্তির কারণে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হইয়া পাকিস্তান শব্দটা আয়, তার এই জন্য আমি ক্ষমা প্রার্থী।